আমার বাবারে যেভাবে মারছে, আমি মা হয়ে বিচার চাই।
গত 7 জুলাই বাবার ফ্যাক্টরির সামনে থেকে নিখোঁজ হয়েছিল 6 বছরের শিশু তামিম। এরপর বাবার কাছে একটি অজ্ঞাত নাম্বার থেকে ফোন আসে। সেখানে বলে তামিম তাদের হেফাজতে আছে, তাদেরকে 10 লাখ টাকা দিতে হবে। আরও জানা যায়, আসামিদের চিনে ফেলায় শিশু তামিমকে তারা স্কচ টেপ পেঁচিয়ে হত্যা করে। দর্শক, গাজীপুরের কোনাবাড়িতে অপহরণের পর মুক্তিপণের 10 লাখ টাকা না পেয়ে 6 বছর বয়সী মাদ্রাসা ছাত্র সানজিদুল ইসলাম তামিমকে হত্যার ঘটনায় যৌথ অভিযানে দুজনকে গ্রেফতার করেছে র্যাব। শনিবার 13 জুলাই দুপুরে উত্তরার র্যাব ১-এর কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান র্যাবের সহকারী পরিচালক মাহফুজুর রহমান। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামিরা জানিয়েছেন, আসামিরা পূর্ব পরিচিত ছিল। মুক্তি পেয়ে শিশুটি পুরো ঘটনা জানিয়ে দিবে সে ভয়ে গলা চেপে শ্বাসরোধে হত্যা করে মুক্তিপণ চান অপহরণকারীরা। নিহত মাদ্রাসা ছাত্র তামিম ময়মনসিংহের ফুলপুর থানার মাটিজাপুর গ্রামের নাজমুল হোসেনের ছেলে। সে পরিবারের সাথে গাজীপুর মহানগরের কোনাবাড়ী থানার আমবাগ এলাকায় ভাড়া বাড়িতে থাকত। শিশু তামিম হত্যার ঘটনায় গ্রেফতার হাসান মিয়া ময়মনসিংহ জেলার মুক্তাগাছা থানার পৌরিতলা গ্রামের মৃত মজনু মিয়ার ছেলে ও ময়মনসিংহ জেলার ফুলপুর থানার কুশকান্দা গ্রামের ইস্কান্দার মিয়ার ছেলে মোহাম্মদ সাগর মিয়া। আসামি সাগর শিশু তামিমের চাচাতো ভাই। হাসান মিয়া ও সাগর মিয়া তামিম বাবার মালিকানাধীন গুদামে চাকরি করতেন। র্যাব জানায়, মৃত সানজিদুল ইসলাম তামিম গাজীপুর মহানগরের কোনাবাড়ী থানার রামবাগ এলাকায় আইনউদ্দিন দাখিল মাদ্রাসা পড়াশোনা করত। গত 7 জুলাই সন্ধ্যায় তামিম বাসায় ফিরে না এলে তার পরিবার বিভিন্ন জায়গায় খোঁজ খবর নেন। খোঁজাখুঁজি করে কোথাও তামিমের সন্ধান না পেয়ে কোনাবাড়ী থানায় একটি জিডি করেন। পরে 8 জুলাই সকালে তামিমের বাবা নাজমুল হোসেন মোবাইল ফোন করে তামিমকে ফিরে পেতে নগদ 10 লাখ টাকা মুক্তিপণ দাবি করে অপহরণকারীরা। পরে তামিমের স্বজনরা অজ্ঞাত অপহরণকারীদের মুক্তিপণের টাকা দেওয়ার জন্য ওই দিনই ময়মনসিংহ বাইপাস এলাকায় যান এবং অপহরণকারীদের সাক্ষাৎ না পেলে চলে আসেন। বুধবার 10 জুলাই দুপুরে গাজীপুরের কোনাবাড়ির আমবাগ মধ্যপাড়া এলাকার একটি বাড়ির পূর্ব পাশে কলাবাগানের ভেতর শিশুর বিকৃত মরদেহ পাওয়া যায়। এরপর স্থানীয়রা থানায় খবর দেন। পরে তামিমের মরদেহ শনাক্ত করে কোনাবাড়ি থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইন অনুযায়ী মামলা দায়ের করেন তামিমের বাবা। মামলা দায়েরের পর পুলিশের পাশাপাশি র্যাব ছায়া তদন্তে নামে। তদন্তের এক পর্যায়ে র্যাব আসামিদের শনাক্ত করে শুক্রবার 12 জুলাই বিকেলে হাসান মিয়াকে মুক্তাগাছার কদুরবাড়ি বাজার ও সন্ধ্যা 7:30টার দিকে সাগর মিয়াকে ময়মনসিংহ ফুলপুর থানাধীন কুশকান্দা এলাকা থেকে গ্রেফতার করে। গ্রেফতার পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামিরা র্যাবকে জানায়, শিশু তামিমের বাবার ববিন কাঠের গুদামে চাকরি করত হাসান মিয়া ও সাগর মিয়া। ঋণগ্রস্ত হাসান ও সাগর মুক্তিপণের টাকায় আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য তামিমকে অপহরণের পরিকল্পনা করে। পরিকল্পনা মোতাবেক গত 7 জুলাই রোববার সন্ধ্যায় তামিমের বাবার প্লাস্টিকের ববিন কাঠের গুদামের সামনে থেকে হাতি দেখানোর কথা বলে তামিমকে তাদের ভাড়া করা বাসায় নিয়ে যায় এবং ভাড়া বাসায় বাথরুমের ভেতর দড়ি দিয়ে হাত পা বেঁধে মুখে স্কচ টেপ পেঁচিয়ে আটকে রেখে মুক্তিপণের বিষয়ে তার দুজনে পরামর্শ করে।
এক পর্যায়ে হাসান ও সাগর শিশু তামিমের পূর্ব পরিচিত মুক্তি পেয়ে তার বাবাকে পুরো ঘটনা জানিয়ে দিতে পারে এই ভয়ে ওই দিন রাত ৮টায় বাথরুমের ভেতরে সাগর তামিমের পা চেপে ধরে এবং হাসান গলা চেপে শ্বাসরোধ করে হত্যা করে। হত্যার পর রাতে তামিমের মরদেহ কোনাবাড়ির আমবাগ মধ্যপাড়া এলাকার একটি কলা বাগানের ভেতরে ফেলে দেয়। পরদিন ৮ জুলাই সোমবার হাসান তামিমের বাবার কাছে মোবাইল ফোনে জানায় তামিম তাদের হেফাজতে আছে, নগদ ১০ লাখ টাকা দেওয়া হলে তামিমকে বুঝিয়ে দেওয়া হবে। পরে পুলিশের সহায়তায় তামিমের স্বজনরা টাকা দেওয়ার জন্য ময়মনসিংহ বাইপাস এলাকায় যায়। হাসান ও সাগর পুলিশের উপস্থিতি টের পেয়ে সেখান থেকে কৌশলে সটকে পড়ে। আসামিদের গাজীপুর মহানগরের কোনাবাড়ী থানায় হস্তান্তর প্রক্রিয়া চলছে।